উত্তরায় প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত, নিহত ১৯, আহত ১৬৪, প্রধান উপদেষ্টার শোক। আহতদের চিকিৎসার জন্য প্রয়োজনে বিদেশে পাঠানো হবে, জানালেন আইন উপদেষ্টা। এবং জুলাই যোদ্ধাদের জন্য সরকারি চাকরিতে কোটা থাকছে না, বললেন মুক্তিযুদ্ধ উপদেষ্টা। আসসালামু আলাইকুম। পুষ্টি চা নিবেদিত বিজয় রাতের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সিরাজু মনিরা বিলাসী। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। রাজধানীর উত্তরায় বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়েছে। দুপুরে উত্তরা দিয়াবাড়ির মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে এ দুর্ঘটনা ঘটে। এতে প্রায় ২ শতাধিক মানুষ হতাহত হয়েছেন। আকস্মিক এ দুর্ঘটনায় শোকে স্তম্ভিত গোটা দেশ। মাহমুদুর রহমানের রিপোর্ট।
অন্যান্য দিনের মতো মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের শিক্ষার্থীরা বাড়ি ফেরার প্রস্তুতি নিচ্ছেন। স্কুলের ফটকে দাঁড়িয়ে আছেন অভিভাবকরা। কিন্তু কে জানত বাড়ি ফেরার বদলে তাদের অনেককেই চলে যেতে হবে না ফেরার দেশে। সোমবার উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের ক্যাম্পাসে বিমান বাহিনীর F-7 BGI মডেলের একটি প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়। এক বিজ্ঞপ্তিতে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর ISPR জানিয়েছে, এ দুর্ঘটনায় অন্তত ১৯ জন নিহত হয়েছেন। এছাড়া আহত হয়েছেন কমপক্ষে ১৬৪ জন। এদের অধিকাংশই শিক্ষার্থী। ISPR জানায়, দুপুর ১টা ৬ মিনিটে উড্ডয়ন করে বিমান বাহিনীর প্রশিক্ষণ বিমানটি। পাইলট ছিলেন ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির ইসলাম সাগর। তিনি বিকেল ৩:৪৫টায় সম্মিলিত সামরিক হাসপাতাল CMH-এ মারা যান। এই দুর্ঘটনায় আহতদের বার্ন ইনস্টিটিউট, উত্তরার আধুনিক, লুবনা ও কুয়েত মৈত্রী সহ বিভিন্ন হাসপাতালে চিকিৎসা দেয়া হচ্ছে। এদিকে দুর্ঘটনার পরপরই ঘটনাস্থল পরিদর্শন করেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী ও সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। এছাড়া বিভিন্ন রাজনৈতিক দলের নেতারাও ঘটনাস্থল পরিদর্শন করেন। এ ঘটনায় শোক জানিয়েছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সহ অন্যান্যরা। অন্যদিকে বিমান বিধ্বস্তের ঘটনায় আগামীকাল মঙ্গলবার একদিনের রাষ্ট্রীয় শোক ঘোষণা করা হয়েছে। এক বিজ্ঞপ্তিতে প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, এদিন দেশের সকল সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান ও শিক্ষা প্রতিষ্ঠানে জাতীয় পতাকা অর্ধনমিত থাকবে। পাশাপাশি সকল সরকারি, বেসরকারি ভবন ও বিদেশে বাংলাদেশি মিশনেও জাতীয় পতাকা অর্ধনমিত থাকবে। এছাড়া আহত নিহতদের জন্য দেশের সকল ধর্মীয় উপাসনালয়ে বিশেষ প্রার্থনার আয়োজন করা হবে বলেও বিজ্ঞপ্তিতে বলা হয়। Mahmudur Rahman, Bijoy TV, Dhaka.
রাজধানীর উত্তরায় প্রশিক্ষণ বিমান বিধ্বস্তের ঘটনায় আহতদের চিকিৎসার জন্য প্রয়োজনে বিদেশে পাঠানো হবে বলে জানিয়েছেন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। বিকেলে জাতীয় বার্ন ইউনিটে আহতদের দেখতে গিয়ে সাংবাদিকদের একথা জানান তিনি। বলেন, ঘটনাটি অত্যন্ত বেদনাদায়ক। সরকার এই ঘটনার পুঙ্খানুপুঙ্খ তদন্ত করবে। বিধ্বস্তের ঘটনাটি কিভাবে ঘটল সেটিও খতিয়ে দেখা হবে। তিনি জানান, সরকার আগামীকাল মঙ্গলবারকে রাষ্ট্রীয় শোক দিবস হিসেবে ঘোষণা করেছে।
আজকে উত্তরায় মাইলস্টোন কিন্ডার গার্ডেনে যেই বিয়োগান্ত ঘটনা ঘটেছে, এই শোক, এই দুঃখ ভাষায় প্রকাশ করার মতো না। আমাদের গোটা সরকার, বাংলাদেশের মানুষ, ডাক্তার সমাজ সবাই শোকাহত। আপনারা দেখেছেন আমাদের 6 জন উপদেষ্টা আমরা এখানে এসেছি। আমাদের বাকি উপদেষ্টারা মাইলস্টোন স্কুলে গিয়েছেন, সিএমএইচ হসপিটালে গিয়েছেন। আমাদেরকে hospital authority national burn unit থেকে জানিয়েছেন ওনারা চিকিৎসার প্রয়োজনে যত রকম প্রস্তুতি দরকার সকল প্রস্তুতি সম্পন্ন করেছেন। তারপরও যদি প্রয়োজন হয় বিদেশ থেকে চিকিৎসক আনাবেন, যদি প্রয়োজন হয় বিদেশে আমাদের এই শিক্ষার্থীদের যারা বার্ন ইউনিটে আহত অবস্থা আছে নিয়ে যাবেন। আমাদের চিকিৎসা পুনর্বাসনে কোনো রকম কোনো ঘাটতি থাকবে না। কিন্তু কোনো কিছুর বিনিময়েও আমরা আজকে যা হারিয়েছি সেটা শোক পূরণ করার মতো না। আমরা আগামীকাল রাষ্ট্রীয়ভাবে শোক দিবস ঘোষণা করা হয়েছে, পতাকা অর্ধনমিত থাকবে।
জুলাই গণঅভ্যুত্থানে নিহতদের পরিবারের সদস্য ও আহতদের জন্য সরকারি চাকরিতে কোনো কোটা রাখা হবে না বলে জানিয়েছেন মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা ফারুকী আজম। আজ সচিবালয়ে জুলাই গণঅভ্যুত্থানে আহত ও শহীদ পরিবারের জন্য মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের গৃহীত কার্যক্রম নিয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে তিনি কথা জানান। উপদেষ্টা বলেন, মন্ত্রণালয়ের পক্ষ থেকে গণঅভ্যুত্থানে হতাহতদের পুনর্বাসনের কর্মসূচিগুলো নির্ধারণ করা হয়েছে। সে অনুসারে মন্ত্রণালয় যাবতীয় কার্যক্রম গ্রহণ করবে। এই কার্যক্রমের ভেতরে ফ্ল্যাট দেয়া বা চাকরিতে কোটা দেওয়ার মতো কোনো বিষয় নেই। এ সময় যোগ্যতা অনুযায়ী আহতদের পুনর্বাসন করা হবে বলেও জানান উপদেষ্টা ফারুকী আজম।
আমাদের মন্ত্রণালয়ের পক্ষ থেকে এদের পুনর্বাসনের কর্মসূচিগুলো নির্ধারণ করা হয়েছে। সেই অনুসারে মন্ত্রণালয় যাবতীয় কার্যক্রম গ্রহণ করবে। এই কার্যক্রমের ভিতরে ফ্ল্যাট দেয়া কিংবা চাকরির কোটা দেয়া এইসব বিষয় নাই। পুনর্বাসনের কর্মসূচি আছে। পুনর্বাসন নানানভাবে হতে পারে, তাদের প্রশিক্ষণ দিয়ে যার যার যোগ্যতা অনুযায়ী তিনি যেভাবে পুনর্বাসিত হতে চান, অথবা আত্মকর্মসংস্থানের জন্য যদি তিনি হাঁস মুরগি কিংবা পশুপালন করে, মৎস্য পালন করে, যেভাবে উনি ওনার জীবিকা সংস্থান করতে চাইবেন সেই ধরনের সুবিধাগুলি সরকারের পক্ষ থেকে গ্রহণ করা হবে।
সারের দাম নিয়ে ৯-৬ ও ডিলারের লাইসেন্সের ক্ষেত্রে যারা ঝামেলা করেছে তাদের বাদ দিয়ে নতুন ডিলারশিপ দেওয়া হবে বলে জানিয়েছেন কৃষি উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। জানান, মালয়েশিয়ায় সারের দাম বেড়ে গেছে, অন্য দেশ থেকে সার আমদানির চেষ্টা করছে সরকার। সকালে সচিবালয়ের সাংবাদিকদের তিনি জানান, আগামী নভেম্বর পর্যন্ত সারের পর্যাপ্ত মজুত রয়েছে। বলেন, কৃষকদের জন্য সারের দাম নিয়ে যেন কেউ কারসাজি না করতে পারে তার জন্য ডিলারশিপ নীতিমালায় পরিবর্তন আনা হচ্ছে। উপদেষ্টা জানান, এবছর আলুর ন্যায্য দাম পায়নি কৃষকরা। ভবিষ্যতের কথা চিন্তা করে সারা দেশে ১০০ কোল্ড স্টোরেজ চালু করার কথা জানান তিনি।
গতবার যে দামে আপনারা আলু কিনছেন, এখন কিন্তু আলুর কৃষকরা কিন্তু আলুর দামও পাচ্ছে না। তা আমরা চেষ্টা করতেছি কৃষকরা যেন আলুর দামটা পায়, এই জন্য এটা আমরা ওএমএসের মাধ্যমে যেন আলুটা দেওয়া যায়, এই জন্য আমরা চেষ্টা করতেছি ওএমএসের মাধ্যমে আলুটা দেওয়া। যেহেতু যদি কৃষক তার দাম না পায়, নেক্সটবার কিন্তু তারা এই উৎপাদনের দিকে যাবে না। এই জন্য আপনারা চেষ্টা করতে হবে যে কৃষক যেন তার ন্যায্য দামটা পায়। এবং পেঁয়াজের ক্ষেত্রে আপনারা দেখছেন গতবারে যে পরিমাণ পেঁয়াজের দাম ছিল, এবার কিন্তু কৃষক পেঁয়াজ উৎপাদন অনেক বেশি করছে। পেঁয়াজ উৎপাদন বেশি করা, এবার কিন্তু পেঁয়াজ আমদানি কিন্তু না করেও কিন্তু বাজারটা মোটামুটি স্টেবল আছে। এটি কিন্তু এইগুলি কিন্তু কৃষকেরই কিন্তু অবদান।
চাঁদাবাজি এবং টোলের কারণে ইলিশের দাম বেড়ে যায়। ইলিশের দাম ১৫০০ টাকার নিচে নামিয়ে আনতে চেষ্টা করছে সরকার। সৌদি আরব সহ দুটি দেশে এবার ১১,০০০ টন ইলিশ রপ্তানির অনুমতি দেওয়া হয়েছে, জানিয়েছেন মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আখতার। সকালে সচিবালয়ে জাতীয় মৎস্য সপ্তাহ ২০২৫ উপলক্ষে ব্রিফিংয়ে এসব কথা জানান তিনি। বলেন, ইলিশের মৌসুম শুরুর পর ১২ জুন থেকে ২০ জুন পর্যন্ত ৪৬,৭৯০ টন ইলিশ আহরিত হয়েছে। ইলিশের দাম এখনও নাগালের মধ্যে আনতে পারেননি স্বীকার করে সরবরাহ বাড়লে দাম কমবে বলে আশা তার। বলেন, প্রধান উপদেষ্টার কার্যালয়ের পক্ষ থেকে ইলিশের দাম নিয়ন্ত্রণে উদ্যোগ নেওয়া হয়েছে। তিনি আরও জানান, দাদনের দুষ্টু চক্র থেকে জেলে এবং মৎস্যজীবীদের মুক্ত করতে সহজ শর্তে ঋণ প্রদানে বাংলাদেশ ব্যাংকের মাধ্যমে উদ্যোগ নেওয়া হবে।
আমরা আড়তদারদেরকে নিয়ে এবং সবাইকে নিয়ে, যত স্টেক হোল্ডার আছে সবাইকে নিয়ে মিটিং করেছি যেন কোনো অস্বাভাবিক কারণে ইলিশের দাম না বাড়ে। এবং আপনারা এর মধ্যে খেয়াল করেছে যে প্রধান উপদেষ্টার কার্যালয় থেকেও ইলিশের দাম নিয়ন্ত্রণের উদ্যোগ নেওয়া হয়েছে, কারণ চাঁদপুরের যে ডিসির চিঠিটা এটা আমাদের কাছেও এসছে এবং প্রধান উপদেষ্টার কাছেও গেছে, তো ফলে সেখান থেকেও হচ্ছে। তা আমরা আশা করি মৌসুম তো এখনো আছে, কেবল শুরু হলো, এটা ইয়ে আছে। আমরা প্রবাসী যারা আছেন দুটি দেশে, সৌদি আরব এবং আরব আমিরাতে আমরা 11,000 মেট্রিক টন রপ্তানি, ইলিশ রপ্তানির একটা অনুমতি আমরা দিয়েছি, সেটা আগামী অগস্টের মধ্যে হয়তো হবে।
রাজনৈতিক মতৈক্যের ভিত্তিতে যতটুকু সম্ভব সংস্কার করতে হবে বলে মন্তব্য করেছেন শিক্ষা উপদেষ্টা অধ্যাপক ডক্টর চৌধুরী রফিকুল আবরার। সকালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু ভবনে জুলাই স্মৃতি সংগ্রহশালা উদ্বোধন অনুষ্ঠানে তিনি মন্তব্য করেন। বলেন, সংস্কার এবং জুলাই হত্যাকাণ্ডের বিচারের মাধ্যমে জুলাই শহীদদের কাঙ্ক্ষিত বাংলাদেশ গড়তে হবে। মানিক মোহাম্মদ ওমরের রিপোর্ট, ছবি তুলেছেন সালমান খন্দকার সবুজ।
সকালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু ভবনে জুলাই স্মৃতি সংগ্রহশালার উদ্বোধন ও আলোচনা অনুষ্ঠান। এতে প্রধান অতিথি ছিলেন শিক্ষা উপদেষ্টা অধ্যাপক ডক্টর চৌধুরী রফিকুল আবরার। এ সময় উপস্থিত ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক নিয়াজ আহমেদ, জুলাই শহীদ আবু সাইদের ভাই আবু হোসেন, মীর মুগ্ধের বাবা মীর মোস্তাফিজুর রহমান সহ একাধিক শহীদ পরিবারের সদস্য।
সম্মানিত প্রধান অতিথি, গণপ্রজাতন্ত্রী।
অনুষ্ঠানে উপস্থিত শহীদ পরিবারের সদস্যরা বলেন, ২৪ এবং ৭১কে আলাদাভাবে দেখার সুযোগ নেই, বরং ৭১-এর মুক্তিযোদ্ধা এবং জুলাইয়ের ছাত্র আন্দোলনের ছাত্র জনতার স্বপ্ন একই।
1971 সালের মুক্তিযোদ্ধাদের যে স্বপ্ন, 2024-এ ছাত্র জনতা বুকের রক্ত, তাজা রক্ত ঢেলে দিয়ে আবার পুনরুদ্ধার করেছে মুক্তিযোদ্ধাদের সেই বাংলাদেশকে। তাই এখানে 24 এবং 71-কে আলাদা করে দেখার সুযোগ নেই।
আপনারা স্বাধীনতার যে চেতনা ছিল, তাদের 24-এর গণ আন্দোলনের যে চেতনা, সেই চেতনাকে আপনারা ভুলুণ্ঠিত করবেন না।
ঢাকা বিশ্ববিদ্যালয় এক গুরুত্বপূর্ণ, এই জুলাইকে কেন্দ্র করে একটা গুরুত্বপূর্ণ কর্মসূচি তারা হাতে নিয়েছেন।
প্রধান অতিথির বক্তব্যে শিক্ষা উপদেষ্টা অধ্যাপক ডক্টর চৌধুরী রফিকুল আবরার বলেন, রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করে যতটুকু সম্ভব সংস্কার করতে হবে, একই সঙ্গে জুলাই হত্যাকাণ্ডের বিচার নিশ্চিত করতে হবে।
অন্যান্য অনেক কর্মসূচির মধ্যে খুবই গুরুত্ব। তো আমরা দৃঢ় প্রতিজ্ঞ যে তাদের স্বপ্নকে আমরা বাস্তবায়ন করবই। সেক্ষেত্রে যতটুকু সংস্কার করা সম্ভব আলাপ আলোচনার মাধ্যমে সেটা আমরা করব। আমরা বিচার সেটা নিশ্চিত করব, যেটা কয়েকজন পরিবার এই কথা বলেছেন, যে ওয়াসিমের বাবা বলেছেন আমি সঠিক বিচার চাই, সাইদের ভাই বলেছেন আমি ন্যায় বিচার চাই।
এ সময় জুলাই শহীদরা দেশের সূর্য সন্তান উল্লেখ করে শিক্ষা উপদেষ্টা জুলাই স্মৃতি সংগ্রহশালার উদ্যোগ নেয়ার জন্য ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকে ধন্যবাদ জানান।
মন্ত্রণালয়ের পক্ষ থেকে, সরকারের পক্ষ থেকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি।
Manik Mohammad Omar, Bijoy TV, Dhaka.
এর সঙ্গে সম্পৃক্ত যারা রয়েছেন, ফ্যাকাল্টি অফ ফাইন আর্টসে যারা রয়েছেন।
এবার পুষ্টি চিনিগুড়া চাল নিবেদিত জেলা সংবাদ। নরসিংদীর রায়পুরায় আধিপত্য বিস্তার নিয়ে দুই গ্রামবাসীর মধ্যে সংঘর্ষ হয়েছে। এতে এক নারী নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও অন্তত ৫ জন। সকালে শ্রীনগর ইউনিয়নের সায়দাবাদে এই ঘটনা ঘটে। নিহত মোমেনা খাতুন ওই গ্রামের আক্তার মিয়ার স্ত্রী।
নিহতের পরিবারের দাবি, গুলির আঘাতে মারা গেছেন ওই নারী। স্থানীয়রা জানায়, গত কয়েক বছর ধরে আধিপত্য বিস্তার নিয়ে রায়পুরার চরাঞ্চল সায়দাবাদ এবং বালুরচর এলাকার মধ্যে কোন্দল চলছিল। এরই জেরে আজ ভোরে বালুরচরের লোকজন সায়দাবাদ গ্রামে এসে অতর্কিত হামলা চালায়। এ সময় সায়দাবাদ গ্রামের মোমেনা খাতুন নামে ওই নারী নিহত হন। ময়মনসিংহের মুক্তাগাছায় নুরুল হক ওরফে আশরাফ আলী হত্যা মামলায় ৬ জনের যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছেন আদালত। একই সঙ্গে তাদের প্রত্যেককে ২০,০০০ টাকা করে জরিমানা এবং অনাদায়ে আরও ৬ মাসের কারাদণ্ড প্রদান করা হয়েছে। দুপুরে অতিরিক্ত জেলা ও দায়রা জজ আদালত ১-এর বিচারক মোহাম্মদ হারুনুর রশিদ দীর্ঘ প্রায় ২৩ বছর পর ঐতিহাসিক এ রায় দেন। মামলার বিবরণে জানা যায়, নিহত আশরাফ মুক্তাগাছা উপজেলার মনতলা বাজারে ধানচালের ব্যবসা করতেন। ২০০২ সালের ১৯ জুলাই তিনি ব্যবসার কাজে বাজারে যাচ্ছেন বলে বাড়ি থেকে বেরিয়ে আর ফেরেননি। এ ঘটনার পরদিন স্থানীয় মনতলা ব্রিজ সংলগ্ন একটি কলাবাগান থেকে তার মরদেহ উদ্ধার করে পুলিশ। মরদেহ উদ্ধারের ঘটনায় নিহতের স্ত্রী বাদী হয়ে মুক্তাগাছা থানায় মামলা দায়ের করেন। এদিকে এ রায়ে সন্তোষ প্রকাশ করেছেন নিহত আশরাফের পরিবার। চাঁদপুরের মতলব দক্ষিণে ফাতেমা বেগম রূপালী নামে এক গৃহবধূ নিহতের ঘটনায় স্বামী জামাল গাজীকে গ্রেফতার করেছে পুলিশ। দুপুরে জেলা পুলিশ সুপারের কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে বিষয়টি নিশ্চিত করেছেন পুলিশ সুপার মোহাম্মদ আব্দুর রকিব। তিনি জানান, গত ১১ জুলাই উপজেলার ঘোড়াধারী গ্রামে নিজ বাড়ির সেপটিক ট্যাঙ্ক থেকে রূপালীর মরদেহ উদ্ধার করে পুলিশ। পরে তথ্য প্রযুক্তির সহায়তায় রূপালীর স্বামী জামাল গাজীকে কুষ্টিয়া থেকে গ্রেফতার করা হয়। প্রাথমিক জিজ্ঞাসাবাদে গ্রেফতারকৃত জামাল গাজী পারিবারিক কলহের জেরে পরিকল্পিতভাবে রূপালীকে ঘুমন্ত অবস্থায় দা দিয়ে কুপিয়ে হত্যা করে মরদেহ গুমের কথা স্বীকার করেছে বলেও জানিয়েছে পুলিশ।
ভিকটিম ঘুমাচ্ছিল, সে তখন আলমারি থেকে দা নেয়, দা নিয়ে ভিকটিমের গলায় একটা কোপ দেয় এবং মাথায় একটা কোপ দেয়। কোপ দিয়ে সে ওই দিন ব্যাপক বৃষ্টি হচ্ছিল, কোপ দেওয়ার পরে ভিকটিমকে নিয়ে সে বাড়ির একটা সাইডে যায় এবং সেফটি ট্যাঙ্কের সাইডে সে নিয়ে আরও এলোপাতাড়ি কয়েকটা কোপায় তার মৃত্যু নিশ্চিত করে। নিশ্চিত করে তখন সে কি করবে, তখন তার মাথার ভিতরে মনে হয় যে এটা আপনি লুকায় রাখি, তখন সে সেফটি ট্যাঙ্কের ভিতরে লুকায় ওই বাড়িতেই কিন্তু সে দুপুর 1টা পর্যন্ত সে ওয়েট করে ওই বাড়িতে। ওয়েট করার পরে তখন তার কাছে মনে হয়েছে, এরপরে সে ওখান থেকে পালিয়ে চলে যায়।
যাচ্ছি পুষ্টি ড্রিঙ্কিং ওয়াটার নিবেদিত খেলার সংবাদে। আইসিসি বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের পরবর্তী ৩ আসরের ফাইনালের ভেন্যু হিসেবে চূড়ান্ত করা হয়েছে ইংল্যান্ডকে। সিঙ্গাপুরে অনুষ্ঠিত আইসিসির বার্ষিক সম্মেলনে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। অনুষ্ঠিত সম্মেলনে ২০০৭ 2027, 2029 ও 2031 সালের টেস্ট চ্যাম্পিয়নশিপ ফাইনালের আয়োজক দেশ হিসেবে ইংল্যান্ডকেই চূড়ান্ত করেছে ক্রিকেটের সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থাটি। 2021 সাল থেকে শুরু হওয়া এই প্রতিযোগিতার প্রথম তিনটি ফাইনাল অনুষ্ঠিত হয় ইংল্যান্ডে। যদিও 2027 সালের আসরে ভেন্যু হিসেবে শোনা গিয়েছিল ভারতের নাম, তবে নিরপেক্ষতা, দর্শক আগ্রহ এবং সাম্প্রতিক সময়ের সফল আয়োজনের ভিত্তিতে সিদ্ধান্তে পৌঁছায় আইসিসি। এর আগের তিন টেস্ট চ্যাম্পিয়নশিপের শিরোপা জেতে নিউজিল্যান্ড, অস্ট্রেলিয়া ও দক্ষিণ আফ্রিকা। ইতিহাস গড়ে প্রথমবারের মতো এএফসি নারী এশিয়ান কাপের মূল পর্বের টিকিট পেয়েছে বাংলাদেশ। সম্প্রতি মিয়ানমারে অনুষ্ঠিত বাছাই পর্বে বল পায়ে জাদু ছড়িয়েছেন তহুরা খাতুন ও শামসুন নাহার জুনিয়র। জাতীয় দলের হয়ে নজরকাড়া পারফরমেন্সের পর এবার বিদেশি লিগে পা রাখলেন এই দুই ফরওয়ার্ড। সকালে ভুটানের নারী ফুটবল লিগের ক্লাব রয়্যাল থিম্পু কলেজ এফসির হয়ে খেলার উদ্দেশ্যে দেশ ছেড়েছেন শামসুন নাহার ও তহুরা। এই দুই ফরওয়ার্ডের যোগদানের মাধ্যমে চলতি মৌসুমে ভুটানের নারী লিগে বাংলাদেশের খেলোয়াড় সংখ্যা দাঁড়ালো ১২ জনে। গত বছর আগস্টেও ভুটানের লিগে খেলতে গিয়েছিলেন বাংলাদেশের চার সাবিনা, ঋতুপর্ণা, মারিয়া এবং মনিকা। এএফসি চ্যাম্পিয়ন্স লিগের প্রাথমিক পর্যায়ে খেলার জন্য তাদের দলে ভিড়েছিল ভুটানের ক্লাবটি। পুষ্টি চা নিবেদিত বিজয় রাতের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। উত্তরায় প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত, নিহত ১৯, আহত ১৬৪, প্রধান উপদেষ্টার শোক। আহতদের চিকিৎসার জন্য প্রয়োজনে বিদেশে পাঠানো হবে, জানালেন আইন উপদেষ্টা। এবং জুলাই যোদ্ধাদের জন্য সরকারি চাকরিতে কোটা থাকছে না, বললেন মুক্তিযুদ্ধ উপদেষ্টা। বিজয় রাতের সংবাদ শেষে আজকের মতো আমি সিরাজুম মুনিরা বিলাসী আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময়ে নতুন সব খবর দেখতে চোখ রাখুন বিজয় টিভিতে। এছাড়াও আজকের বিজয় রাতের সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।